গ্রাম অঞ্চলের মানুষরা সবসময় বলে এসেছে, বেশি বৃষ্টি হলে উঠানে নাকি কৈ মাছ উঠে আসে। তা আজ নিজের চোখেই দেখে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজ সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কাঁঠাল এবং আম দিয়ে আমরা সকালে আজ নাস্তা করব। আমি তো আমের রস দিয়ে এবং মুড়ি দিয়ে তার সাথে চিনি দিয়ে মেখে খেয়ে নিলাম। এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। আবিদও অনেক মজা করে খেয়ে নিল। তারপর আমাদের সকালে নাস্তা খাওয়া কমপ্লিট হয়ে গেল। যেহেতু সকাল থেকে আজ বৃষ্টি পড়ছে, তার জন্য আজ ভাবলাম খিচুড়ি রান্না করব, তার সাথে মুরগির মাংস রান্না করব দুপুরে খাওয়ার জন্য। তার জন্য প্রথম আমি এখানে কিছু মুগ ডাল ভেজে নামিয়ে রাখলাম, ঠান্ডা করতে রেখে দিয়েছি। এখন আমি এখানে কিছু বুটের ডাল ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নেব। আমরা সবসময় খিচুড়ি রান্না করলে বুটের ডালটা সিদ্ধ করে ভালোভাবে বেটে দিই, না হলে বুটের ডালটা সহজে সিদ্ধ হতে চায় না। এই জন্য আমরা সবসময় বেটে রান্না করে থাকি। তারপর আমি এখানে মুরগির মাংসটার উপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে নিলাম। তারপর একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে মাংসগুলো এক একে করে সবগুলো ভেজে নামিয়ে রাখবো। তারপর আরেকটা কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে ভালোভাবে অনেকক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা কিছু নরম হয়ে আসলে তারপর আমি এখানে কিছু আদা রসুনের পেস্ট দিয়ে অনেকক্ষণ ভেজে নেব। অনেকক্ষণ ভাজা হয়ে গেলে তারপর কিছু পরিমাণ পানি দিব কষানোর জন্য। এখন সব ধরনের গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মাংসের মশলা, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ মশলাটা কষে নিতে হবে। মশলাটা যতক্ষণ কষানো হবে মাংস তরকারিটা খেতে কিন্তু ততই ভালো হবে। দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখি কত সুন্দর দেখাচ্ছে। তারপর আমি এখানে প্রথমে আলুগুলো দিয়ে দেবো। যেহেতু আমি মাংসটা ভেজে রান্না করব, মাংসটা কিন্তু প্রায় অলমোস্ট অর্ধেক সিদ্ধ হয়ে গেছে এবং আলুটা যেহেতু ভাজা না, আলুটা এই জন্য আগে দিয়ে দিয়েছি কষানোর জন্য, যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। ভালোভাবে আলুটা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে ভাজা মাংসগুলো দিয়ে দিব। এখন আলু আর মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে, তার জন্য আমি কিছু পরিমাণ পানি দিব। তারপর ভালোভাবে আলু আর মাংসটা কষিয়ে নেব। দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার আলু আর মাংস ভালোভাবে জাল করা হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। তার পাশাপাশি আলু মাংস দুটোটাই সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে কষানোর পর এবং ভালোভাবে সিদ্ধ হওয়ার পর আমি কিছু পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি। এখন ঝোলটা অনেকক্ষণ ভালোভাবে জাল করে নেব, যাতে ঝোলটা একটু আটা আটা হয়। ঝোলটা বেশি শুকাবো না, যেহেতু আমরা খিচুড়ি দিয়ে খাবো, এই জন্য একটু পাতলা ঝোলই রাখবো। তারপর শেষে আমি কিছু জিরার গুঁড়ো দিয়ে মাংস তরকারিটা নামিয়ে নিলাম। দেখুন, মাংস তরকারির কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, আমাদের কাছে তো অনেক ভালো লাগলো। আর খিচুড়ি দিয়ে যে কোনো মাংস তরকারি খেতে কিন্তু ভালো লাগে, সেটা হোক মুরগির মাংস কিংবা গরুর মাংস। আজ আমাদের বাসায় গরুর মাংস ছিল না, এজন্য মুরগির মাংস দিয়েই রান্না করেছি, কিন্তু খেতে কিন্তু অনেক মজাই হয়েছিল, ভালোই লেগেছে আমাদের কাছে।
মাংসটা রান্না করার পরে আমি খিচুড়িটা রান্না করে নেব। তার জন্য একটা বড় পাতিলা নিয়েছি। পাতিলার ভিতরে আমি পরিমাণ মতন চাল, তারপর তিন চার রকমের ডাল দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে প্রথমে আমি এটাকে বলক আনিয়ে নেব। বলক আসার পর আমি এখানে কিছু তেজপাতা, এলাচি দিয়ে দিলাম। তার পাশাপাশি কিছু পেঁয়াজের পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে এখন জাল করে নেব, যাতে চাল এবং ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই জন্য জাল করতে বসিয়ে দিলাম। তারপর দেখুন আমাদের গ্রামটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আমাদের বাড়ির সব জায়গায় ভিজে গেছে, এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, বৃষ্টিটা থামার কোনো নামই নিচ্ছে না। অনেক ভালো লাগছে বৃষ্টিতে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আজ আমরা খিচুড়ি খাবো। এখানে দেখতে দেখতে কিন্তু আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। শেষে আমি কিছু কাঁচামরিচ দিয়ে খিচুড়িটা নামিয়ে নিলাম। দেখুন খিচুড়ির কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতেও কিন্তু মজা হয়েছিল। এই ছিল আজ আমাদের দুপুরে রান্নাবান্নার আয়োজন। রান্নাবান্না শেষ করে তারপর আমরা যে রুমের ভিতরে যাব, হঠাৎ করে দেখি আমাদের উঠানে কিছু কই মাছ উঠে এসেছে। সবসময় শুনে এসেছি বৃষ্টি হলে নাকি উঠানে কই মাছ উঠে আসে, তা আজ নিজের চোখেও দেখে নিলাম। তারপর আমরা দুটো কই মাছ উঠিয়ে নিয়ে বাসায় নিয়ে আসলাম। তারপর রান্নাবান্না শেষ করে দুপুরে গোসল করে নামাজ পড়ে তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসবো। সবার প্রথমে আমি আবিদকে খিচুড়ি এবং মাংস দিয়ে দিলাম খাওয়ার জন্য। ও তো খেয়ে বলল অনেক মজা হয়েছে খেতে, খিচুড়িটা বেশি ঝাল ঝাল হয় নাই, খেয়াল কাছে খেতে ভালো লেগেছে। আবিদকে খাওয়ানোর পর তারপর আমরা সবাই একসাথে বসে পড়লাম খাওয়ার জন্য। আজ আসলে খিচুড়িটা এবং মাংসটা অনেক মজা হয়েছে খেতে। তার সাথে আমি লেবু দিয়ে খেয়ে নিলাম, অনেক ভালো লাগলো খেতে। আর অনেকদিন পরে খেয়েছি তো অনেক মজা হয়েছে। আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কিন্তু খিচুড়ি খেতে ভালোই লাগে। এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter ব্লগের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।